আসসালামু আলাইকুম দর্শক, এখন রমজান মাস, অনেকে তারাবি নামাজ পড়েন এবং রোজা রাখেন, আবার অনেকে রোজা রাখেন কিন্তু তারাবি নামাজ পড়েন না। বা অনেকে এরকমও হয়, কিছু লোক তারাবি নামাজ পড়ে কিন্তু রোজা রাখে না। অনেকে আছে আবার রোজাও রাখে না, তারাবি নামাজ পড়ে না। এজন্যই তারাবি নামাজ নিয়ে অনেক তর্ক বিতর্ক রয়েছে। অনেকে বলেন তারাবি নামাজ না পড়লে রোজা হবে না, অনেকে বলেন রোজা হবে। এ বিষয়ে গুরুত্বপূর্ণ কিছু কথা বলেছেন শাইখ আহমদুল্লাহ হুজুর। আমরা প্রথমে তার কথাগুলো শুনব এবং তারাবির নামাজের গুরুত্ব, ফজিলত এবং রোজার গুরুত্ব, ফজিলত সম্পর্কে কিছু জানবো। প্রথমে ভিডিওটি দেখুন, তারপর আমি কিছু বলতেছি এই ভিডিও সম্পর্কে।
তারাবির নামাজ না পড়লে কি গুনাহ হবে? অনেকেই বলেন তারাবি না পড়লে রোজা হয় না। তারাবি নামাজ এটা গুরুত্বপূর্ণ একটি সুন্নত আমল। রমাদান মাসে যদি কেউ তারাবির নামাজ পড়ে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান কামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। যে ব্যক্তি রমজানে রাতের বেলা দাঁড়িয়ে তারাবির নামাজ আদায় করবে, তার পেছনের সমস্ত গুনাহ খাতা আল্লাহ তাআলা মাফ করে দিবেন। অতএব তারাবি নামাজ পড়তে চেষ্টা করা উচিত, কিন্তু কোনো কারণে যদি কেউ তারাবি নামাজ না পড়েন, তার কারণে তার রোজা হবে না, এমন কোনো কথা পৃথিবীর কোনো আলেম, কোনো ফকিহ বলেন নাই। অতএব যদি কেউ তারাবি পড়তে নাও পারেন, রোজা তাকে অবশ্যই রাখতে হবে। তারাবি মিস হলে গুনাহ হবে না, বড় গুনাহ, কাবিরা গুনাহ হবে না, কিন্তু রমজানের রোজা মিস হলে কাবিরা গুনাহ হবে। অতএব তারাবি নামাজ এটা আমাদের আদায় করা উচিত। এটা যদি ছুটে যায় কোনো কারণে হঠাৎ কোনো একদিন একা একা পড়ে নেব, আর যদি অসুস্থতার কারণে শরীর খারাপ লাগে পড়লামই না, একদিন বাদ দিলাম হঠাৎ করে, তাহলে ইনশাআল্লাহ বড় কোনো গুনাহ হবে না বা গুনাহ হবে না। কিন্তু অলসতা করে যদি আমি বাদ দিই, তাহলে সেটা অবশ্যই ক্ষতির কারণ।
দর্শক, আপনারা শুনলেন শাইখ আহমদুল্লাহ হুজুরের কিছু কথা, তারাবি নামাজ সম্পর্কে উনি গুরুত্বপূর্ণ কিছু কথা বলেছেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুক, সবাইকে রমজানের রোজা রাখার তৌফিক দান করুক এবং তারাবি নামাজ পড়ার তৌফিক দান করুক। সবাই ভালো থাকবেন। দর্শক, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিন, কমেন্ট করেন এবং যারা আমার চ্যানেল নতুন তারা প্লিজ এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।